আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আলোচনা করব। একটি ভুল তথ্য যা সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে, এটি নিয়ে সবাইকে সচেতন করা প্রয়োজন। তবে এর আগে আপনি যদি প্রথমবার এই চ্যানেলে এসে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং যদি ভিডিওটি আপনাদের কাছে আসে তাহলে দয়া করে এটি শেয়ার করুন, কারণ যাতে বেশি বেশি মানুষ এই ভুল তথ্য সম্পর্কে জানতে পারে। সম্প্রতি ইন্টারনেট এবং সোশ্যাল মিডিয়ায় প্রচারিত একটি দাবিতে বলা হচ্ছে যে ইয়েমেনের আল হুতাইব গ্রামে কখনোই বৃষ্টি হয় না। এই দাবিটি ছড়িয়ে পড়েছে এমনভাবে যেন মনে হয় সেখানে একদমই বৃষ্টিপাত হয় না। দাবির সাথে আরও বলা হচ্ছে যে এই গ্রামটির উচ্চতা ৩২০০ মিটার, আর সেই কারণে সেখানে কোনো বৃষ্টিপাত ঘটে না। সোশ্যাল মিডিয়ার যে সকল পেজে এই তথ্যটি ছড়িয়ে পড়েছে, এরকম একটি পেজ হচ্ছে সাইকোলজি এবং বিজ্ঞানের অজানা তথ্য। এখানে সুরাইয়া নামে একজন শেয়ার করেছে, সেখানে লেখা হচ্ছে, জেনে অবাক হবেন, আল হুতাইব বিশ্বের একমাত্র গ্রাম যেখানে কখনো বৃষ্টি হয় না, কারণ গ্রামটি মেঘের চেয়ে উঁচুতে অবস্থিত। এরকম আরও একটি পেজ, এটার নামও বিজ্ঞান এবং সাইকোলজির বিভিন্ন মতামত। এখানে হৃদয় হাসান নামে একজন শেয়ার করেছে একই তথ্য। এবং the India নামে একটি পেজ যেখানে অনেক ফলোয়ার, এই পেজটি ভেরিফাইড পেজ, সেখানেও বলা হচ্ছে একই তথ্য। জেনে অবাক হবেন, আল হুতাইব বিশ্বের একমাত্র গ্রাম যেখানে কখনো বৃষ্টি হয় না। এরকম আরও একটি পেজ থেকে একই তথ্য শেয়ার করা হচ্ছে, এমনকি ইন্ডিয়ার কিছু নিউজ পেপার থেকেও এটা শেয়ার করা হয়েছে। এরকম একটি পেজ হচ্ছে gnewsindia.com, পেপারাইজ নামে একটি আরেকটা ওয়েবসাইট, সেখানে বলা হচ্ছে একই তথ্য। এখানে গ্রামটি ভূমি থেকে ৩২০০ মিটার উচ্চতায় অবস্থিত হওয়ায় এখানে কোনো প্রকার বৃষ্টিপাত হয় না। আমরা চ্যাটজিপিটিকে একই কথা জিজ্ঞেস করেছিলাম, আল হুতাইব নামক গ্রামে কখনো বৃষ্টিপাত হয় না শীর্ষক দাবিটি কি সত্য নাকি মিথ্যা? চ্যাটজিপিটি আমাদেরকে এটার অ্যান্সার করেছে এইভাবে, আল হুতাইব নামক গ্রামে কখনো বৃষ্টিপাত হয় না এই দাবিটি সম্পূর্ণ মিথ্যা। যদিও সোশ্যাল মিডিয়ায় দাবি করা হয়েছে যে ইয়েমেনের আল হুতাইব নামক গ্রামটি ভূপৃষ্ঠ থেকে প্রায় ৩২০০ মিটার উঁচুতে অবস্থিত এবং সেখানে কখনো বৃষ্টি হয় না, বাস্তবতা ভিন্ন। আবহাওয়া বিষয়ক ওয়েবসাইট ওয়েদার অ্যালার্টস এর তথ্য অনুযায়ী আল হুতাইব এপ্রিল মাসে গড়ে ১০৩ মিলিমিটার এবং আগস্ট মাসে ১১১ মিলিমিটার বৃষ্টিপাত হয়। এমন ভুল তথ্য সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া খুবই বিপজ্জনক। এটি আমাদের যেমন ভুল বুঝতে বাধ্য করে, তেমনি অনেকের মধ্যে ভুল ধারণা সৃষ্টি করে। আপনারা জানেন সোশ্যাল মিডিয়া আমাদের দৈনিক জীবনে একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে দাঁড়িয়েছে। সুতরাং একটি ভুল তথ্যের ভিত্তিতে যদি মানুষ সিদ্ধান্ত নেয় তাহলে সেটা সমাজের জন্য নেতিবাচক হতে পারে। তবে রিউমার স্ক্যানারের মতো ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠানগুলো এই ধরনের ভুল তথ্যগুলি খতিয়ে দেখে এবং সঠিক তথ্য প্রকাশ করে।
এটি আমাদের শেখায় যে কোনো তথ্য যদি সন্দেহজনক হয় তবে তা সঠিকতা যাচাই করা। আমি আপনাদের অনুরোধ করছি, কোনো খবর বা তথ্য শেয়ার করার আগে এর সঠিকতা যাচাই করতে ভুলবেন না। সোশ্যাল মিডিয়া এমন একটা জায়গা যেখানে একাধিক ধরনের তথ্য ছড়িয়ে পড়তে পারে, কিন্তু সবার আগে আমাদের সতর্ক থাকতে হবে। আমাদের আসল উদ্দেশ্য হলো সবার মাঝে সচেতনতা বৃদ্ধি করা আর সমাজকে ভালো পথে পরিচালিত করা। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিরাপদ থাকুন, সঠিক তথ্য শেয়ার করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।